হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো এই ভিডিওটা শুরু করছি ইফতারের আগদা আগদা, এই আপনাদের সাথে শেয়ার করব। সব কিছু রেডি করছি, শরবত বানাইছি, মুড়ি বানাবো, বড়া, খেজুর, চপ, শাক ভাজি, ছোটো মাছ, ডিম, মুড়ি টুড়ি, ভাত সবই জায়গায় রাখছি, যে যেটা খায়। তা আমি ভাত খাবো, ভাত খেয়ে ইফতার করব, পরে মুড়ি খাবো। মুড়ি খাইলে ভাত খাইতে পারি না। যে যেটা খায়, কেউ ভাত খাবো, কেউ এলো ই খাবো, মুড়ি খাবো। এই যে এই দেখেন ইফতারের সময় আইসক্রিম খাইতেছে নৌরিন, ফাহিম, নাতাশা নিগঞ্জ। এই যে নাতাশা রেডি ইফতারি করতেছে। গ্লাসে গ্লাসে দাও, ওটা দে না, এমনি আংলায় ন, আংলায় দিয়ে হেরে কাটকে দিলে হবো। নাতাশা কি ভাত খাবা আগে না মুড়ি খাবা? হ্যাঁ, ওরা মুড়ি খাবো, আমি ভাত খাই আনি আগে। শরবত গ্লাসে গ্লাসে দিয়ে হইছে, মুড়ি মা খাবো। দেখেন ইফতারের সময় দুজনে যে বেড়া বেড়া করে, মনে হয় যে দুজনে রোজা আসছিল। তোমরা কি রোজা আসছিলে? দেখেন <laughs> রোজা ভেঙে লাইলো। যে নাতাশা রোজা, ফাহিমা আইসক্রিম খাওয়ায় দেয়, দই খাওয়ায় দেয়।
মানুরো।
পেঁয়াজ কি করে নাও। দেখো একসাথে দে মায়া পুরো। সময় হয়ে গেছে, সে বাহে না কে?
ফোন দাও।
দেখ, আজান দিছে।
আজান দিব এখন।
আজান দিছে।
তুমি করো, করো। খাও নরিন, খাও। বিসমিল্লাহ, শরবত খাও।
বয়ে খাও, বয়ে খাও, এই, তাহলে খাও গে। ও, ও, দে, বয়ে খাও। আর দিস না, মুসুরা।
খেজুর খাও, খেজুর নাও। আচ্ছা বাবা, নাও। উমরে যাও, উমরা।
কে দিয়ে দাও।
নাও, তুমি কি নিবা? বেগুনি খাও। খাও, শেষ করো।
আজকে বালুরঘাট নেবো।
শিহাবের নিকে অপেক্ষা করলাম, শিহাব আসলো না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে সবাই বলবেন। আল্লাহ হাফিজ।
খেতে মাছ।